মাত্র 65,000 টাকা অ্যাপাচি RTR 150 CC. এই 85,000 টাকা ইয়ামা ফেজার 15 মডেল R15 মাত্র 1,60,000 টাকা। বাটা গরমের আরাম R15 মাত্র 1,60,000 টাকা। বাটা এইরকমই হুরুম কন্ডিশন, উরুম কন্ডিশন, উরুম কন্ডিশন, উরুম কন্ডিশন বুঝবা না, ওটাকে বলা হয় শোরুম কন্ডিশন।
কন্ডিশন কি এবার?
আরে বাইকের ভিতরে আবার গাছ জ্বালাইছে জীবনে।
হ্যাঁ, মাঝে মাঝে জ্বালায়।
কয়লার পয়লায় প্রথম দেখলাম বাইকের ভিতরে গাছ জ্বালায়। এ মেরে পেরে বিন্দু, এ মেরে পেরে বিন্দু। হ্যাঁ, মাত্র 85,000 টাকা দিয়ে দিচ্ছি, যা 85,000 টাকা। মাত্র 1,15,000, যা 1,15,000 টাকা দিয়ে দিচ্ছি। স্কুটি মাত্র 30,000 টাকা। এই যে জাপান মাত্র 25, 25, 25। গরমের আরাম ধামাকা হবে আজকে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যে হাতে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, Faruk Motors reels, biker Faruk. এই তিনটা ফেসবুক পেজে আমরা ভিডিও ছাড়ি। আর আমাদের YouTube channel Faruk Motors short, Faruk Motors official, দুই দিনের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলও ভিডিও ছাড়ি। আর টিকটক আইডি অত কই লাভ নেই, অত আছে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি বাসন 2 শোরুম, যেখানে R15 এর মেলা, এম এর মেলা, জিএসএক্স এর মেলা, আর বাসন 1 হলো যে ছোট বাইকের মেলা। 30,000, 25,000, 40,000, 35,000, 50,000, 60,000, 70,000 টাকার বাইকের মেলা, পুরাই মেলা। ভিডিওটা সম্পূর্ণ দেখেন দাদা, খেলা আছে ভিডিওর ভিতরে, একটা খেলা আছে, এই মেলার খেলা আছে একটা। চলেন মূল ভিডিও শুরু করা যাক। মামা রেডি করেন, রেডি করেন, আর দেরি সয় না। মাত্র 65,000 টাকা অ্যাপাচি RTR 150 CC, চলবে না?
দৌড়াবে দৌড়াবে।
হ্যাঁ, 150 সিসির বাইক মাত্র অ্যাপাচি RTR 65,000 টাকা, 2 বছরের কাগজ। কয় কয় দৌড়াইবে, কে দৌড়াইবে না, 100% দৌড়াইবে, বাঘের মতন দৌড়াইবে। আহেন 65,000 টাকা দেখাইছি। আর আপনি করে এই 85,000 টাকা ইয়ামা ফেজার 15 মডেল 10 বছরের কাগজ করা, মাত্র কত? 85,000 টাকায় 15 মডেল 10 বছরের কাগজ করা, মাত্র 85,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 1। এরপরে ভার্সন 2, ভার্সন 2 ইয়ামা FI 2018 model 2 বছরের কাগজ, 1,55,000 টাকা। কত?
1,55,000।
1,55,000 টাকা ফেজার ভার্সন 2। এরপরে মামা রে, ওরে মামা, one test showroom paper, showroom condition, 1 lakh, 1 lakh আছে R15 version 2। আরে R15 1,60,000 টাকায়, R15 মাত্র 1,60,000 টাকা ভার্সন 2, মাত্র 1,60,000 টাকা R15 version 2। এরপরে গরমের আরাম R15 মাত্র 1,60,000 টাকা। R15 version 2 accessory লাগানো ভরপুর, মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা R15 version 2, R15 version 2 1,60,000 টাকা। এনের গাড়ি হইছে, হইছে গাড়ি
আরো আছে।
গাড়ি আরো আছে।
কস কি হাম
পিছে তো দেখো, হ্যাঁ পিছে তো দেখ।
পিছিতে দেখো না। এ জিক্সার এসএফ ডাবল ডিস্ক 18 মডেল, 2 বছরের কাগজ, 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা Gixxer SF double disc. FZ version 2 Armada blue double disc 18 model, 2 বছরের কাগজ, 1,70,000 টাকা। হুরুম কন্ডিশন, হুরুম কন্ডিশন, হুরুম কন্ডিশন, হুরুম কন্ডিশন বুঝবা না, ওটাকে বলা হয় শোরুম কন্ডিশন।
রুম কন্ডিশন কি এবার? ও
স্ট্রাইকার 22-এর মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 75,000 টাকা। কত রে?
75,
মাত্র 75,000 টাকা স্ট্রাইকার 22-এর model one test showroom papers. এবারে one test showroom papers Discover 110, সামনে আবার হাইড্রোলিক প্লেট, হ্যাঁ প্লেট, মাত্র প্রাইস হলো 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,
এরপরে আবার গ্লিমার, গ্লিমার 22-এর মডেল হিরো গ্লিমার, মাত্র 65,000 টাকা।
মাত্র 65।
ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 65,000 টাকা হিরো গ্লিমার 22-এর মডেল। হইছে, আরো বাইক আছে।
হইছে না, আরো আছে। আবার জিগায়।
আরে আল্লাহ রে আল্লাহ, মারছে আমারে রে। আরে বাইকের ভিতরে আবার গাছ জ্বালাইছে।
হ্যাঁ, মাঝে মাঝে জ্বালায়।
জীবনে কয়লার পয়লায় প্রথম দেখলাম বাইকের ভিতরে গাছ জ্বালায়। জ্বালাইতেও পারে, মাত্র 30,000 টাকায় জ্বালাইতেও পারে, কিছু করার নাই, কাজ করে নেবেন, টুকটাক কাম আছে করে নেবেন, কিচ্ছু করার নাই। এটা কেটা? সিবিএসপি শাইন, মাত্র 85,000 টাকা। হ্যাঁ, মাত্র 85,000 টাকা দিয়ে দিচ্ছি, যা 85,000 টাকা। এ জিক্সার 20-এর মডেল জিক্সার মনোটন এসএফ করছে, মাত্র 1,50,000 টাকা। 20-এর মডেল মাত্র 1,50,000 টাকা জিক্সার। এরপরে ব্ল্যাক কালার জিক্সার আছে 19-এর মডেল ডাবল ডিস্ক 2 বছরের কাগজ, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায়।
60,000,
এ ইয়ামা কি অ্যান্টাসার না প্যান্টাসার, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা অ্যান্টাসার না প্যান্টাসার। এরপরে ইয়ামা স্কুটি অনটে শোরুম পেপার নাম্বার করে দিব 1,20,000, মাত্র 1,15,000, যা 1,15,000 টাকা দিয়ে দিচ্ছি।
1,15,000,
এরপরে সুজুকি জিক্সার ইন্ট্রুডার FI ABS 22-এর model 2 বছরের কাগজ, 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। এই যে জাপানি এক্সেল, জাপানি এক্সেল, আরে ভাই হাজারে একটা মাত্র 70,000 টাকা, মাত্র
মাত্র 70,000,
70,
70,000 টাকা, হাজারে একটা মাত্র 70,000। আরে আরে এ স্কুটি, এ মেরে প্যারে বিন্দু, এ মেরে প্যারে বিন্দু, স্কুটি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকার স্কুটি। জনসন না জন সিনিয়া, মাত্র 30,000 টাকা জন সিনিয়া। এ ডাবল ডিক্সের হিরো হাং 17-র মডেল মাত্র 65,000 টাকা, মাত্র কত?
65,
65,000 টাকা ডাবল ডিক্সের হিরো হাং 17-র মডেল। এ এটা কি রয়্যাল প্লাস, মাত্র 30,000 টাকা রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস,
এ রয়্যাল প্লাস মাত্র 25,000 টাকা, যা 25,000 টাকা রয়্যাল প্লাস, 110 সিসি হাইড্রোলিক ব্রেক।
25,000 টাকা,
এরপরে আছে কি এটা?
কাওয়াসাকি,
কাওয়াসাকি জাপানি বাইক নিনজা, কাওয়াসাকি 125 সিসি জাপানি বাইক মাত্র 60,000 টাকা, মাত্র কত?
যা
60,000।
60,000 টাকা। এরপরে আছে কি রিগল না তো এপ্রিল এক্সেল, মাত্র 95,000, 90,000 টাকা, যা মাত্র 90,000 টাকা রিগল এক্সেল, মাত্র 90,000 টাকা। আরে এপ্রিল এক্সেল, বেলিনি, বেলিনি কেটিএম ডিউক বেলিনি, হ্যাঁ টিএনটি, বেলিনি টিএনটি মাত্র 1 লাখ টাকা। মাত্র কত? এফআই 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 1 লাখ টাকা। ওই যে এক্সেল না প্যাক্সেল, কেউ এক্সেল মাত্র 70,000 টাকা, যা 65,000 টাকা। মাত্র কত?
65।
আচ্ছা যাই হোক, এই যে জাপান, এই যে জাপান মাত্র 25, 25, 25 হাজার জাপান। এর পরে এই যে 40,000 টাকা, মাত্র স্কুটি 40,000 টাকা, 40,000, যা 40,000 হয়েছে।
কি হয়েছে?
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই গরমের আরাম ধামাকা হবে আজকে, কিন্তু এই গরমের আরাম ধামাকা হবে আজকে। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যারা এখন পর্যন্ত ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম আর ভার্সন 2 শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।